আসসালামু আলাইকুম। এই ধরনের নিউজ করতে হবে সেটা আসলে আমি ভাবিনি, তবে বনিয়ামিন নামক যে প্রাণীগুলো আছে বা আরও যারা অনেকে আছেন তাদের জ্ঞাতার্থে আমাদের এই ভিডিওগুলো করা লাগতেছে। কারণ খালেদা জিয়ার মৃত্যু নিয়ে একটা উস্কানিমূলক অবস্থান তৈরি করা, বিএনপির বিরুদ্ধে একটা বিদ্বেষ ছড়ানো, তারেক জিয়াকে ছোট করা বা মরহুমা বেগম খালেদা জিয়াকে ছোট করা ছাড়া ওনার মৃত্যু নিয়ে যে পোস্টগুলো এরা করছে, তথ্য প্রমাণ দিচ্ছে, আমি আমার আজকের এই ভিডিওতে আপনাদেরকে স্পষ্ট তথ্য প্রমাণের মাধ্যমে প্রমাণ করার চেষ্টা করব যে গতকাল ভোর সকাল ছয়টায় বেগম খালেদা জিয়া তিনি মারা গিয়েছেন। আসুন দেখি তথ্য উপাত্ত ভিত্তিক কথাবার্তা। যাদের মনে হয় ভিডিওটা শেয়ার করা দরকার অবশ্যই শেয়ার করবেন। আহ ওনাকে নিয়ে যারা চিকিৎসা করেছেন, বিশেষ করে ওনার শেষ মুহূর্তটাতে যারা চিকিৎসার দায়িত্বে ছিলেন, তাদের মধ্যে একজন হচ্ছেন হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার মারুফ রায়হান খান। তিনি যারা এই ভুয়া বা গুজব তথ্য ছড়াচ্ছেন তাদের জন্য তার এই পোস্টটা তিনি দিয়েছেন। আসুন দেখি তিনি কি লিখেছেন। তিনি বলছেন যে আমার critical care medicine specialist classmate এবং ক্লোজ ফ্রেন্ড ছিল বেগম খালেদা জিয়ার অন্যতম সরাসরি চিকিৎসক। প্রতিদিন ওর সঙ্গে কথা হতো ওনার আপডেট এবং ক্লিনিক্যাল প্যারামিটার্স নিয়ে। কাল রাতেই আমরা বুঝতে পেরেছিলাম যে এই রাতটি হয়তো আর পার হবে না। প্রায় এক মাসের কনভারসেশন শেষ হলো এই মেসেজে। এত খারাপ লাগছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। গতকালকেও তিনি ডায়ালাইসিস পেয়েছেন। তো যদি ক্লিনিক্যালি তিনি মৃত হতেন, তার শরীরটাকে মেডিকেল সায়েন্স দ্বারা জীবিত রাখা হতো, তাহলে তার ডায়ালাইসিস দরকার ছিল না। কিন্তু গতকালকে তার কিডনির জন্য যে ডায়ালাইসিস সেটা তাকে দেওয়া হয়েছে। ডায়ালাইসিস পাবার পর তার ব্লাড প্রেশার ফল করতে শুরু করে, অর্থাৎ ব্লাড প্রেশার পড়ে যেতে শুরু করে। রাত এগারোটার দিকে তিন ধরনের, দুইটার দিকে চার ধরনের প্রেশারটা যেন বাড়ে সেই জন্য ইনজেকশন দিতে হয়। একই সঙ্গে চলতে থাকার পরেও তার ব্লাড প্রেশার বাড়ানো যাচ্ছিল না। তখনই আমরা বুঝে গিয়েছিলাম যে ডাক্তারিভাবে তিনি হয়তো আর বাঁচবেন না। রক্তের টোটাল কাউন্ট মাত্রাতিরিক্ত কমে গিয়েছিল, যার মাধ্যমে বোঝা গিয়েছিল রোগ প্রতিরোধ ক্ষমতা মারাত্মক অবনতি হয়েছে। আর্টারি লাইনে এবং এইচবি ক্যাথেটার লাইনে অত্যন্ত নটোরিয়াস ব্যাকটেরিয়ার গ্রোথ পাওয়া গিয়েছিল, যা অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট ছিল, অর্থাৎ কোনো অ্যান্টিবায়োটিকই তার শরীরে আর কাজ করছিল না। পরিস্থিতি অত্যন্ত উদ্বেগজনক উদ্বেগজনক হওয়ায় তার পরিবারের সবাইকে রাতে এসেই দেখা করার জন্য বলা হয়। কেউ কেউ এখানে আগ থেকে ছিলেন, আবার কেউ কেউ ছুটে আসেন দ্রুত হাসপাতালে। বাংলাদেশের অধিকাংশ, এমনকি প্রচুর শিক্ষিত মানুষও অতিকথন এবং গুজব পছন্দ করে, আর যার কারণে ওই যে ওনারকে নিয়ে আর মৃত্যু নিয়ে একটা রাজনীতি চলছিল সেই বিষয়টা সামনে আসছে। তো বলা হচ্ছে যে এই পুরো সময় অনেককে প্রায় জোর করে বোঝাতে হয়েছে যে তিনি বেঁচে আছেন, অর্থাৎ আটাইশে নভেম্বরের পর থেকে।
এবং কিছু সময়ে সাময়িক উন্নতির জন্য তার লাইফ সাপোর্ট খুলে নেওয়ার প্রচেষ্টাও করা হয়েছে। এমন একটি পেশেন্টকে কিভাবে মানুষ মৃত বানিয়ে ফেলতো, এসব মানুষের মেন্টালিটি দেখে আফসোস হয়। আজকে তিনি মারা গিয়েছেন, অর্থাৎ গতকালকে তিনি মারা গিয়েছেন। আর এ নিয়ে তোমরা আসলে কি শুরু করছো, উনি আক্ষেপ এবং ক্ষোভ থেকে এটা দিয়েছেন। আমিও গতকালকে থেকে বলছি যে ওনাকে নিয়ে, ওনার মৃত্যু নিয়ে বনিয়ামিন কন্টেন্ট ক্রিয়েটার আগাগোড়া একটা কি বলা হয় যে মানুষের মস্তিষ্ক ওয়াশকারী একটা ক্যারেক্টার, কারণ বনিয়ামিনের কন্টেন্টের শিকার আমি নিজে হয়েছি ভাই। আমার নিয়ে এসে যে পরিমাণ মিথ্যা লিখছে, আমার জন্ম মানে কি বলে যে মৃত্যুর আগ পর্যন্ত এই লোকের কোনো কথা তো আমার বিশ্বাস হবে না। কারণ আপনারা কখনো বনিয়ামিনের বাটে পড়েন নাই। মানুষকে নিয়ে কি পরিমাণ হাসি হাসি টাইনা টাইনা নাইম আলী এরকম বইলা বইলা সে যে আমার জঙ্গি বানানোর চেষ্টা করছিল সে আওয়ামী লীগ সরকারের আমলে, এটা তো আমি ভুলে যাই নাই। সো এই লোকের কথা বিশ্বাস করেন, দুনিয়ার ধুরন্ধর বাটপাড়ি ছাড়া আর কোনো কিছুই না। সে তার কাজ এবং কিছু যে আমি বললাম না, জামাতের ভাইয়েরা এই বনিয়ামিনের কান্ধে ভর করছেন অনেকেই, তাকে প্রচারক হিসাবে প্রমোটকারী হিসেবে আপনারা প্রমোশন করছেন, কিন্তু তার অতীত ইতিহাস আপনারা যদি ভুলে যান, কিসের আপনারা ইসলামের খেদমত করবেন? কারণ কালকের মতন মানুষটা আজকে এসে যদি এরকম, ভাই বুঝতে হবে, এগুলা বুঝতে হবে। আল্লাহ বনিয়ামিনকে হেদায়েত করুক, আপনাদের সবাইকে হেদায়েত করুক। ভালো থাকুন।